সুপ্রদর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি Madaripur জেলার রাজৈর উপজেলার রাজৈর কেন্দ্রীয় ঈদগাহ মাঠ প্রাঙ্গণের সামনে, রাজৈর বাজার রোড। এখানে আপনারা দেখছেন রোলার আইসক্রিম। এই রোলার আইসক্রিম এই প্রথম আমাদের এই অঞ্চলে। সুপ্রদর্শক, এটি দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ। তবে আমাদের এই ভাই প্রথম এই রোলার আইসক্রিম নিয়ে এসেছেন এবং এই আইসক্রিম ব্যবসায় তার কত টাকা খরচ হয়েছে, কি পরিমাণ সে লাভবান হচ্ছেন, এসব সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানাবো। এবং এরকম ধরনের একটি ভিন্ন আইসক্রিমের সন্ধান সে কীভাবেই পেল, যদিও এই আইসক্রিমের ব্যবহারটা সাধারণত ইন্ডিয়াতে বেশি হয়ে থাকে, আমাদের এই ভাই ইউটিউবের মাধ্যমে এই আইসক্রিমের সন্ধান পায় এবং এই মেশিনটি সে তৈরি করেন, সম্পূর্ণ নিজস্ব প্রযুক্তিতে তৈরি। এবং এই আইসক্রিম খাওয়ার জন্য দূর দূরান্ত থেকে তার কাছে লোক আসেন এবং রাজৈরে ব্যাপক জনপ্রিয় একটি আইসক্রিম এই রোলার আইসক্রিম। বিস্তারিত আমরা এই ভাইয়ের কাছ থেকে এখন জানবো। সুপ্রদর্শক, নেয় সে তেমন নেয়। আচ্ছা ভাই, এইটা কতদিন যাবত করতেছেন আপনি? এটা
এটা করতে আছি প্রায় 10 দিন যাবে।
প্রায় 10 দিন যাবত আমাদের রাজৈরে হচ্ছে। এইটা কি আইসক্রিম?
এটা হলো রোলার আইসক্রিম। রোলার।
এটা সাধারণত কোথায়, কোন অঞ্চলে এটা প্রচলনটা বেশি আছে এই আইসক্রিমের? বা আপনি এই আইসক্রিমটা সম্পর্কে জানলেন কিভাবে যে এটা রোলার আইসক্রিম আছে বা এই আইসক্রিমটা ভালো কিভাবে?
এটা আর কি ইউটিউবে দেখে তারপরে জানছি যে আইসক্রিমটা ভালো চলে, এই আমরা বানাইছি আর কি নিজেরাই।
আচ্ছা সুপ্রদর্শক, আসলে একটা জিনিস বুঝলেন যে এইটা হচ্ছে রোলার আইসক্রিম। এটা হচ্ছে তারা ইউটিউবে দেখছে, ইউটিউবে দেখার পরে নিজেরাই ইউটিউব দেখে এটা তৈরি করছে। তার মানে এইটা মেশিনটা তৈরি করতে কত টাকার মতো খরচ হয়েছে আপনাদের?
আমাদের 35,000 টাকার মতো খরচ হয়েছে।
35,000 টাকার মতো খরচ হয়েছে। তার মানে আসলে একজন নতুন উদ্যোক্তা বলতে পারি সুপ্রদর্শক আমরা তাকে। দেখা যেত। এর আগে কি করতেন আপনি?
এর আগে আর কি অন্য ওই আপনার যে আলু, ডিম কেক, তারপরে কফি, এগুলো আর কি ওয়াজে ওয়াজে মেলায় মেলায় বেচতাম।
ও মানে ওয়াজে মেলায় আলু, ডিম, কেক সব জিনিস বিক্রি করতেন, কিন্তু ইউটিউবে দেখার পর আজকের ইউটিউবে দেখার পর এখন আপনি এইভাবে শুরু করছেন।
আইসক্রিম, আইসক্রিম, এমনি আইসক্রিম।
সুপ্রদর্শক, আসলে আপনারা একটা জিনিস দেখলেন যে ইউটিউবের বদৌলতে এই ভাই আগে যে তার যে পেশাটা ছিল সেই পেশাটা চেঞ্জ করে এখন নতুন একটা পেশায় এসেছে। এটা হচ্ছে আইসক্রিম, রোলার আইসক্রিম। সে ইউটিউবে দেখে এই আইসক্রিমটা সম্পর্কে সে জানে এবং এই আইসক্রিমটা তৈরি করে সে সবার উদ্দেশ্যে দিচ্ছে। আমাদের রাজৈরে মনে হয়, আমার ধারণা যে আমাদের এই অঞ্চলে এই আইসক্রিমটাই প্রথম। আচ্ছা ভাই, এইটার মধ্যে সাধারণত কি ধরনের প্রোডাক্ট দিয়ে থাকেন ভাই?
না না, ওটা হ্যাঁ, মানে একটা
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা বিভিন্ন ধরনের ফল দিয়ে তৈরি। আচ্ছা, এই আইসক্রিমটা ভাই সাধারণত কি কি ধরনের জিনিস দিয়ে তৈরি হয়?
এটা দেওয়া হয় হলো মালটা দেওয়া হয়, ড্রাগন, আম, কলা, লেবু, দই দেওয়া হয়, ডেনিস, চিনি, দুধ।
ও, তার মানে যা কিছু আছে সব ন্যাচারাল ফল ফালালি দিয়েই এই জিনিসটা তৈরি হয়। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আসলে ফল দিয়েই এই জিনিসটা তৈরি হয়। তার মানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা ফল সে ড্রাগন ফল দিচ্ছে, তার মানে ফল ফলাদি দিয়ে তৈরি হচ্ছে। সুপ্রিয় দর্শক, আসলে এটা খুবই ভালো একটি উদ্যোগ এবং ভালো একটি আইসক্রিম। যদি কেউ এখানে আসেন, এসে খেতে পারেন যদি কারো খাবার ইচ্ছা হয়। এবং যারা খায় খেতে আসে সবাই খুব এটা প্রশংসা করে। এটা হচ্ছে শাহ সবুজ জোনাব আলী পৌর কেন্দ্রীয় ঈদগাহ। এটা হচ্ছে রাজৈর পৌর কেন্দ্রীয় ঈদগাহ মাঠের সামনে, পিছনেই মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় এখানটাতে আছে। সুপ্রিয় দর্শক, আপনারা যদি যারা চান এই আইসক্রিমটা দেখবেন কেমন হয়েছে এবং এখানে সবাই আসতে পারেন। সুপ্রিয় দর্শক, সবাইকে ধন্যবাদ।